হাই এভরিওয়ান, আজ আমি এগ পাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পাস্তা তো অনেক রকমভাবে আপনারা বাড়িতে তৈরি করে খেয়েছেন, এই পদ্ধতিতে একবার তৈরি করে দেখবেন। আশা করি আপনাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। আমি এখানে পাস্তা করার জন্য গাজর, ক্যাপসিকাম, টমেটো, আলু এগুলো, পেঁয়াজ সব ভালোভাবে কেটে রাখলাম। তারপরে ফ্রাইং প্যান চাপিয়ে ফ্রাইং প্যান গরম হতে তেল দিয়ে পেঁয়াজ, ক্যাপসিকাম, আলু, টমেটো, গাজর সব দিয়ে নড়িয়ে ওতে এক এক করে সব রকম মশলা দিয়ে সেদ্ধ হতে চাপিয়ে দিলাম। আর এদিকে আমি জল বসিয়ে দিলাম। বসানোর পরে জল গরম হতে দিয়ে আমি পাস্তা বের করে নেব। তারপরে পাস্তা বের করে গরম জলের উপরে পাস্তা আমি দিয়ে দিচ্ছি। পাস্তা সেদ্ধ হতে আপনার সময় লাগবে 4 থেকে 5 মিনিট। তারপর ওদিকে সেদ্ধ হতে আমি এটাকে ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পরে ওদিকে
ওইদিকে সেদ্ধ হয়ে গেল আমার ক্যাপসিকাম, গাজর, আলু। ওর উপরে আমি ডিম দিয়ে দেব। ডিম আমি দুটো দিচ্ছি, আপনারা পরিমাণ অনুযায়ী একটা, দুটো, তিনটে, যতটা আপনাদের প্রয়োজন ততটা নেবে আপনারা। তারপরে ডিম একটু হবে, তারপরে আমরা ওটাকে নড়িয়ে দেবো। সাথে সাথে নড়াবো না, কারণ একদমই মিক্সড হয়ে যাবে। নড়ানোর পর আমার এখানে হয়ে গেছে। ওখানে রাখা পাস্তাটা যদি আপনাদের ভাপে একটু জড়িয়ে যায়, আপনারা তেল হাত করে এইভাবে মাখিয়ে দেবেন, সেটা ঝরঝরে হয়ে যাবে। আর আপনারা তেলে সেদ্ধ করার সময় তেল আর নুনও দিতে পারেন। তারপরে আমি ওটাকে দিয়ে দেব আমার গাজর ক্যাপসিকামের মধ্যে সেদ্ধ হওয়ার ওইগুলো দিয়ে। তারপরে আমি এখানে সানরাইজের পাস্তা মশলা নিচ্ছি, আপনারা যে কোনো কোম্পানিরই নিতে পারেন। দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন আমার কালারটা কী সুন্দর, বেশ সুন্দর লাগছে, তাই না? আপনারা এই পদ্ধতিতে তৈরি করে দেখবেন, আপনাদেরকে খুব ভালো লাগবে। কেমন হয়েছে আমার রেসিপিটা আপনারা কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন বন্ধুরা।